হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। কিভাবে আমি সহজে বিরিয়ানি বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চিকেন ছিল ঘরে কয়েক টুকরো, কারণ এই চিকেন আগেও খেয়েছি। আর ঘরে দুধ থেকে দই হয়ে গেছে, সেই দইটা দিয়েই ম্যারিনেট করব। চিকেনে দিয়ে দেবো একটু সর্ষের তেল, একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরা ধনের গুঁড়ো। এবার আমি চটকে চটকে মেখে রেখে দেবো। আর এদিকে দেখো প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ গুঁড়ো, ব্যাস। আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা, ঢেকে দিলাম। এইবারে আমি অলরেডি ডিম সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা জলে দিয়ে দিলাম, ছুলে নেব। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছিলাম। চিকেনটা তো অলরেডি ম্যারিনেট করেই নিয়েছি, ডিম ছুলে নিয়েছি, সিদ্ধ আলু দেখো একসঙ্গে নিয়ে নিয়েছি, এই দুটো আমি ভেজে নেব। <laughs> তো এই হচ্ছে আমার বিরিয়ানির আইটেম। হাঁড়িতে জল গরম দিয়ে দিয়েছি, এবার চালটা আমি দিয়ে দেবো। একদম সহজ রান্না। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু দারচিনি ছিল সেটাও দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেরেস্তা করার কোনো দরকার নেই, কেন কি এটা ঘরে যা আছে তাই দিয়েই রান্না হচ্ছে, তো যত সহজে করা যায়। আর একজন আছে যে খুব বেশি পেঁয়াজ পছন্দ করে না, তাই মাংস রান্না করতে আমার যেটুকু দরকার সেটুকুই দিলাম। আর এদিকে দেখো দেখিয়ে দিচ্ছি, এই ঘিয়ের কৌটোয় একটু ঘি ছিল, সেটা আমি ভাতটা অলরেডি আমি মার গালিয়ে নিয়েছি, তো ওই ভাতের উপর রেখে দিলাম। আর এদিকে ডিম আলুও ভেজে নিয়েছি, তো ঘিটা দেখো আমার গলেও গেছে। ব্যাস, এবার হচ্ছে কাজু কিশমিশটা যেহেতু আমার ভেজানো ছিল, ভাজারও দরকার নেই, অতি সহজে বিরিয়ানি। তো পেঁয়াজটা ভাজা হতে হতে তোমাদের সঙ্গে বাকি কিছু দেখিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, এগুলো আমার ফ্রিজেই করা থাকে, তো কোনো টেনশন নেই। এবার দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার বেশ একটু ভালো করেই ভাজতে হবে, যত সহজ রান্নাই হোক টেস্টও তো হতে হবে। আরেকটা কথা, দোকানের বিরিয়ানি তোমরা যদি হাফ প্লেট খাও তো এখানে এক প্লেট খেতে পারবে। আবার যদি দোকানেরটা এক প্লেট খাও তাহলে এই আমার হাতের বিরিয়ানিটা দুই প্লেট খেতে পারবে, কারণ টেস্টে কোনো কমতি নেই। তো যেহেতু টক দই, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে।
তো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর ম্যারিনেট করা বাটির যে মানে ছিল যে মশলাটা, ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার আঁচ একদম ধিমি করে আমি রেখে দেবো। তো আমার কাছে সবচেয়ে সহজ রান্না হলো বিরিয়ানি, আর টেস্টি হয়ও বটে, কারণ ঘরের লোক খায়, তো ওরা এটাই খেতে পছন্দ করে, বাইরেরটা তো খাওয়া হয়ই। তো এ দেখো চিকেনটা আমার হয়ে গেছে। আর দিয়ে দিলাম আমার হাতে তৈরি গরম মশলা গুঁড়ো। এটা কিছুটা বিরিয়ানি মশলার মতোই সেন্ট আসে, কারণ অনেক কিছু মিলিয়েই এই গুঁড়োটা করা আমার। তো আমি একবারে করে রাখি। তো এই দেখো আলাদা একটা পাত্রে আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি, যাতে করে এটাতেই দমে হয়ে যায়। দম তো নয়, তো দেখতে থাকো। তো লেয়ার বাই লেয়ার আমি সিদ্ধ ভাতটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনের পিসগুলো খুবই কম ছিল, তো যাই হোক আমাদের হয়ে যাবে। ছেলে যেহেতু ডায়েটে আছে, আর আমি আর আমার বর খাবো, ছেলে একটু খেলেও হয়ে যাবে, অসুবিধা নেই। তো এই লেয়ার বাই লেয়ার আমি ভাতটা দিয়ে দিলাম। একদম সহজ, অতি মানে সামান্য ইনগ্রিডিয়েন্টসই হয়ে যাচ্ছে বিরিয়ানি। তো এটা আমি করেছি দুপুরবেলা, ভয়েস দিচ্ছি রাতের বেলা। তো এই দেখো কাজু কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি শুতে যাব, ভাবলাম ভিডিওটা তাহলে আমি একটু ভয়েসটা দিয়েই নিই। বোঝোই তো একা কত দিকে সামলাবো, শখ তো অনেক কিন্তু করতে পারছি কই। তো এটা আমাদের যদিও খাওয়াও হয়ে গেছে, কিন্তু সত্যিকারই অনেক টেস্টি হয়েছিল। দোকানে অত গন্ধ সন্ধ দেয়, তো গা গুলিয়ে আসে, মুখ মেরে আসে, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। তেলও অল্প। আর একটু দিয়ে দিলাম এবার আমার সেই তৈরি করা গরম মশলার গুঁড়ো। তো দেখতেই পেলে কী কী দিলাম। এইবার আমি জাস্ট ঢাকা দিয়ে গ্যাস সিম করে দিয়ে আমার অন্য অনেক কাজ রয়েছে সেইগুলো সেরে আসবো, পুজো দেয়া রয়েছে। তো এই দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাস একদম সিম করে বসিয়ে দিয়ে আমি আমার বাকি কাজ করব। তো এই দেখো এক ফাঁকে এসে আমি গ্যাস বন্ধও করে দিয়েছিলাম। তো হয়ে গেল আমার সহজলভ্য, ঘরে যা থাকা মানে যা জিনিস আছে তা দিয়ে হয়ে গেল biryani, tasty healthy chicken biryani. আর একটা জিনিস তোমাদের যেটা দেখাবো, ওয়েট ওয়েট, সেটা হচ্ছে আমি যে গ্রেভিটা দিয়েছিলাম সেই গ্রেভিটা কিন্তু আমার দমের কাজ করেছে। দমে বসায় তোমার জলের উপর বসিয়ে, তো সেটা আমি করিনি, আমি গ্রেভির উপর দিয়েছি যে গ্রেভিটা টেনে দেখো নিচে টেনে গেছে, দেখেছিলে তো গ্রেভিটা দিয়েছিলাম, তো এই নিচে যে একটু লেগে পড়েছে এটারও কিন্তু স্বাদ অনেক। তো এই দেখো আমার হয়ে গেল চিকেন বিরিয়ানি উইথ ডিম আলু। এই আলু ভাজাটা যা টেস্ট হয়েছিল না, সত্যি অসম। তো চলো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.